আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার সারি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার সারি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে নিমন্ত্রণ দিত, যাত্রা গান গাইতো আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গানার সারি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, হেই, আগে কি সুন্দর দিন কাটাইতাম।